সালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমি একটা ভিন্ন পথে সবসময় চলি, আর আমি ভেবেছিলাম যে আওয়ামী লীগ পরিবারের সদস্য হয়ে আমি সম্ভবত ভিন্ন রাস্তার অবলম্বন করছি, বাট আমার বিশ্বাস ছিল যে আমার থেকেও আরও এরকম এই পথে আমার অতীতেই চলা শুরু করেছেন, কারো না কারো দেখা তো আমি পাবো। জি আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব, তিনি ক্ষমতাসীন আওয়ামী লীগ দলের ডিস্ট্রিক্টের জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক, একটা বিশাল একটা পোস্ট এটা বলছেন। আর তিনি একজন নারী, আমাদের এক বোন সারোয়ার নাজনীন সারোয়ার কাবেরী আপা, কক্সবাজারের সন্তান তিনি। তিনি আপনার এত বড় একটা পোস্টে থাকার পরেও কখনো এই পোস্টের অবমূল্যায়ন করা বা ধরেন কোনো কাজে যেখানে আওয়ামী লীগ হয়তো জড়িত আছে, অন্যান্য সময় অন্যরা চুপ থাকলেও তিনি কিন্তু প্রতিবাদ করেছেন। ওসি প্রদীপ দাসকে নিয়ে আওয়ামী লীগের ভেতর থেকে আমার মনে হয় যে কথা একবারে বলছেন না তা না, বাট এতটা চোখে আঙ্গুল দিয়ে দিয়ে কক্সবাজারের আওয়ামী লীগের পরিবারের মধ্যে ওনার মতন এত সাহসী কেউ হয় নাই। উনি একজন নারী, বাট তিনি আমাদের বোন। আপা, আপনাকে দেখে খুব ইন্সপায়ার হয়েছি। আপনাদের জন্য একটা টোটাল ভিডিও রাখছি যে ওসি প্রদীপ দাস, সে যে আপনার একটা প্রি প্ল্যান ছিল তার, যে 16ই ডিসেম্বরের ভিতরে সব শেষ করে সে কোথাও গোছাবে, মানে তাদের এখান থেকে একটা প্রি প্ল্যানিং কি ছিল, আমার মুখে না ওনার মুখেই শুনবেন লাইভ ভিডিওতে। উনি একদম চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছেন, ঠিক আছে, যে ওসি প্রদীপ দাসরা মানে কিভাবে ধর্ষণ করতো, কিভাবে নারীদের নিয়ে লুচ্চামি করতো, কোথায় করতো না করতো, তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন, তিনি পুলিশ প্রধানের দৃষ্টি আকর্ষণ করেছেন। ভিডিওটা এনজয় করুন।
এখানে কি নারী কেমন নারীদের আনতো?
প্রতিদিন সন্ধ্যা হলে এখান থেকে সহ এখানে নিয়ে আনতো। এখানে নিয়ে আনি আমরা রাত্রে হলে প্রতিদিন 10টার দিকে মেয়েদেরকে চিৎকার শুনতাম এখানে। তো আগে আমরা দেখি এখানে পারি না।
বাংলাদেশ পুলিশ।
দেখুন, 31st anniversary করেছে। 31st নাইটে এখানে অসংখ্য মেয়েদেরকে, ইতারা হন ধরনর মাইয়াফুয়াইন তো দেয়।
সুন্দর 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 মেয়েদেরকে আনি, এখানে সুন্দর সুন্দর এখানে মেয়েদেরকে আনি, অনেকে এখানে বসে মেয়েদের আমরা ডাক ডাক শুনতাম আমরা এদিকে, এই ডাক শোনার পরে আমরা এখানে বাইরে উঠতে পারছি না।
মানে সুন্দর সুন্দর এখানে নির্যাতন করতো।
এখানে যারা পুলিশ আসতেছিল, আমরা সবাই থেকে এখানে মা বোন দেখি তো আমরা বাইরে উঠতে পারতেছি না। আমি একদিন যখন একদিন মেয়েদের তো নামতেছি, একদিন একটা মেয়ে আনতেছে, আমি ওখান থেকে দেখতেছি, আমাকে ধাক্কা দিছিল। এ মেয়ে, বলে, হ্যাঁ, প্রদীপে। এ মেয়ে, তুমি এখানে কি করতো, কি করতো? বলে, এখান থেকে চলে যাও।
সিঁড়ি এখানে, সিঁড়ি এখানে, আবার, আবার সিঁড়ি এখানে।
প্রবাসীর ঘর, একজন প্রবাসীর ঘর দখল করে, যে প্রবাসী বৃদ্ধ হয়ে ছেলের মৃত্যুতে ছেলেকে তারা বন্দুকযুদ্ধে হত্যা করে, তাদের সমস্ত গোষ্ঠীর ছেলেদেরকে আমরা উপরে গিয়ে একটু দেখি, তাদের সমস্ত পরিবারবর্গের প্রত্যেককে তারা
সিঁড়ি এখানে। লাইট মারো, লাইট মারো, দেখি।
আস্তে আস্তে আস্তে।
সেই বন্দুকযুদ্ধের আসামি সাজিয়ে ভাইকে হত্যা করে, ছেলেকে হত্যা করে, স্ত্রীকে রেপ করে তারা এই বাড়িটি দখল করেছিল, একজন প্রবাসীর বাড়ি, একটি ইনকমপ্লিট বাড়ি। যারা 30 বছর সৌদি আরবে ব্যবসা করেছে, এখনো পর্যন্ত ব্যবসা করছে, সেই প্রবাসী সৌদি আরব থেকে আমাকে বলেছে তার পরিবারকে যেন আমি একটু দেখে যাই।
দেখেন
আমরা এখন এই বাড়িতে আসলাম দীর্ঘ 1 বছর পর। সিনহা হত্যা হওয়ার পরে পুলিশ পালিয়ে যায় এখান থেকে। প্রদীপ ফোন দেয় যেন সবাই এখান থেকে তাড়াতাড়ি পালায়। সমস্ত পুলিশরা এখান থেকে তারা, হ্যাঁ, এখানে পুলিশের অনেক কিছু আছে, খুব খারাপ কিছু জিনিস আছে। এখানে ইয়াবার প্যাকেট আছে, এখানে মদের বোতল আছে। হ্যাঁ, ওরা ইয়াবা, মূলত পুলিশই ছিল ইয়াবা ব্যবসায়ী এখানকার। পুলিশরা ইয়াবা খেয়েছে, পুলিশরাই নারী অত্যাচার করেছে, পুলিশরা হত্যা করেছে, পুলিশরা লুণ্ঠন করেছে, পুলিশরা ঘরের মুরগি পর্যন্ত।
জি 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 জি, মুরগি পর্যন্ত খাই এখানে, মুরগি বনিয়া এখানে ফাল
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, মানুষের মুরগি আনে, ছাগল আনে।
শিক্ষা শুনতাম মেয়েদের।
মেয়ে এই রুমে,
হ্যাঁ, এই রুম থেকে অনেক শিক্ষা শুনতাম মেয়েদের।
এই রুমে
হ্যাঁ, আমরা সবাই এখান থেকে দাঁড়িয়ে থাকতাম, মেয়েদের শিক্ষা শুনতাম।
হ্যাঁ, এখানে মেয়েদের চিৎকার শোনা যেত।
হ্যাঁ হ্যাঁ, এখানে মেয়েদের শিক্ষা শোনা যেত, আমরা ওদিকে সবাই দাঁড়িয়ে থাকতাম।
একসাথে 20-25 জন পুলিশ টেকনাফ থানার যে কোনো মেয়েকে তারা আক্রান্ত করত, যৌন নির্যাতন করেছে। আমরা এই যৌন নির্যাতনে,
এ বাড়ির তো এ বাড়ির মতন কোনো বাড়ির মাঝে কি ওরা কি কিছু করে না। এ বাড়ির মাঝে অনেক গুলিমি করছে প্রতীক কুমার দাস। প্রত্যেকদিন এখানে আসিয়া আসিয়া মেয়েদেরকে এখানে কি বাইরে দিতে পারতেছে না। ওই যে দেখছো,
এটা জমিন বিক্রি করি সম্পদ বেশি, এটা ঘর বাড়ি করছে। দুইটা ছেলে বিদেশ আসি, ও দুইটা ছেলে বিদেশ আসছিল,
হ্যাঁ, দুইটা ছেলে বিদেশ আসিল, একটা আসছিল 15 বছর, একটা ছেলে
টাকা বেশিয়া মানে বিক্রি করি ঘর বাড়ি করছে।
একটা দরজাগুলো রাখে নাই, সবগুলো বাথরুমের দরজা বা এখন দরজাগুলো ভেঙে
হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার সময় ভেঙে দিয়ে চলে গেছে।
দিয়ে গেছে, নষ্ট করে
সব ভেঙে নষ্ট করে গেছে তারা।
নাসামুদ্দিন।
হ্যাঁ,
এখানে এই ওরা এখানে কি
আপনারা 1 বছর কোথায় ছিলেন?
এক বছর আমি বাইরে বাইরে মানুষের ঘরে ঘরে বাড়িয়ে বাড়িয়ে থাকি।
শুধু গাড়ির ফল নিয়ে বাইর করে দিছে, গাড়ির ফল নিয়ে বাইর করে দিছে।
আমার মেয়েদের
আপনার স্বামীরা কয় ভাই?
আমরা আমার সামনে সাত ভাই,
এখন এক ভাইকে হত্যা করছে, বাকি ভাইরা এখন বন্দুকযুদ্ধের আসামি।
এখানে একটাই। হ্যাঁ,
1 বছর পর সিনহা হত্যার মাধ্যমে তারা এখানে ঢুকতে পারলো। সিনহা আসলে সাধারণ কেউ ছিল না, সিনহা ছিল মহান আল্লাহর প্রেরিত একজন কেউ, যিনি অসংখ্য হত্যাকে
এই রুমে আসামিরা
এরা
নিবারণ করবার জন্য তার বলি হয়েছিল। আমরা সেভাবেই দেখছি। এবং মাননীয় প্রধানমন্ত্রীকে,
দরজাগুলো সবগুলো ভেঙে দিয়েছে, ওখানে কি দেখুন
হ্যাঁ, এখানে এখানে কি লিখছে?
তাদের নাম,
হ্যাঁ, এখানে চলে গেলাম, রেখে গেলাম স্মৃতি, 9 APBN Chittagong, Mohiuddin Rasel Shipon.
তাদের নাম।
এখানে স্মৃতি রেখে গেছে তারা, পুলিশরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু লিখেছে।
হ্যাঁ হ্যাঁ
বাথরুম
সবকিছু ভেঙে ফেলেছে। হ্যাঁ, সব ভেঙে ফেলেছে।
ভেঙে ফেলেছে, সব ভেঙে ফেলেছে।
নৈরাজ্য করেছে তারা, নৈরাজ্য করেছে।
হ্যাঁ, রাজ্য করে মেরে ফেললো আমার।
আপনার স্বামীকেও মেরে ফেললো। আপনি দেখেছেন, মারবার সময় দেখেছেন?
হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি।
আপনাকে মেরিন ড্রাইভে নিয়ে গেছিল? আপনাকে কোথায় রাখছিল? গাড়িতে?
গাড়িতে আমাকে বসে রেখেছিল, অস্ত্র ধরে বসে রেখেছিল।
অস্ত্র ধরে বসে রাখছিল আপনাকে?
আমার অবস্থায় আমার সামনে থেকে নিয়ে গিয়ে 10-15 মিনিট পরে আমি 4-5টা গুলির আওয়াজ শুনি।
ওই রে নূর মোহাম্মদ মারছে রে।
এরপর আবার 10-15 মিনিট পরে আবার আমার স্বামীকে হত্যা করে আমার সামনে নিয়ে এসেছিল।
আপনার সামনে নিয়ে আসছে হত্যা করে।
এই নিয়ে এসে হত্যা করে নিয়ে এসে বসেছিলাম আমি।
হ্যাঁ, আপনি তখনও গাড়িতে বসা, আপনি কিছু বলেন নাই?
আমি বললাম কিছু সুযোগ পাইনি, আমাকে অস্ত্র নিয়ে
শক্তি ছিল না। আপনাকে এক রাত আটকে রাখছিল।
এক রাত একদিন আমাকে আটকে রেখেছিল।
হ্যাঁ,
আটকে রাখার পরে আমার স্বামীকে হত্যা করে এই কক্সবাজার দখল করে আমাকে রাস্তায় বাইরে করে দিয়ে আমাদের বোরখাটা তো আমার সম্মানের, আমি তো একটা মহিলা, আমার বোরখাটা নিতে দেয়নি।
তারা এই ঘর দখল করে। এবং দুঃখজনক।
আমার বোরখা নেওয়ার কথা তো বাদ দেন, আমার মাথার উন্নাটা পর্যন্ত লওয়ার সুযোগ দেয়নি, আমাকে বের করে দিতে রাস্তায়। ছোট ছোট আমার দুইটা মেয়ে নিয়ে আমি রাস্তা রাস্তায় ঘুরেছি
তোমার আব্বুকে কে মেরেছে?
পুরো 1 বছর 1.5 বছর পর্যন্ত।
লাইট দাও। তোমার আব্বুকে কে মেরেছে? প্রদীপে। তুমি কি বিচার চাও? প্রদীপের ফাঁসি চাও?
আমি সুস্থ বিচার চাই সরকারের কাছে, শেখ হাসিনার কাছে, প্রধানমন্ত্রীর কাছে।
শুধু প্রদীপ না, প্রদীপের এসব অপকর্মের পিছনে, প্রদীপের এসব অপকর্মের পিছনে পুলিশ সুপারের ইন্ধন ছিল সরাসরি। পুলিশ সুপার বারবার প্রদীপকে সম্মানিত করতেন এবং উচ্চ পর্যায়ে প্রদীপকে এখানকার দেবতা হিসেবে, এই এলাকার দেবতা।